আমরা বন্যায়, রোজায়, ঈদে, দুর্যোগে, মানুষের দুর্ভোগে যে কোনো সময় আমরা যে দামে জিনিসের দাম দেড় গুণ, দ্বিগুণ, চার গুণ দাম বাড়িয়ে দেই, যা নিয়ে আমাদের বর্তমান নেট সমাজ ব্যাপক সমালোচনা করে, 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে, কিন্তু আমাদের কারো গায়ে লাগে না। এটা কি গাধার সেই গল্পের মতো হলো না? আমরা নেটে প্রতিনিয়ত এসব গল্প বলি, শুনি, একজন আরেকজনের সাথে আলোচনা করি, কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো সুযোগে টাকা কামাইতে, দখল করতে, মারতে পছন্দ করি। এই দূর যে আপনি কেন সাঁতার না জানার পরও আপনি ত্রাণ নিয়ে যাচ্ছেন ভিডিও ব্লগ বানাতে, কেন বর্তমান সময়ের চলমান ভিউ পাওয়ার আশায়? একটু মনটাকে সততা এনে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কি আপনার ক্যামেরায় ছবি তোলার জন্য গলা অবধি পানিতে দাঁড়িয়ে আছে যে আপনি কখন যাবেন, ত্রাণ দিবেন, ছবি তুলবেন? 21 শতকের এই যুগে বিশ্ব যখন সকল অশুভ আচরণ বাদ দেওয়ার চেষ্টায় মানবিক মানুষ হওয়ার আকাঙ্ক্ষায় অবিরত সংগ্রাম চালিয়ে যাচ্ছি, তখন আপনি আপনার বিবেক, বুদ্ধি, মানুষোচিত আচরণ বাদ দিয়ে পশুর মতো আচরণ করবেন, এটা কি কোনো সভ্য সমাজের ভূমিকা হতে পারে?